যখন 40 বছরের পরে কোরআন আসছে, নামাজ এটা কি আলোচ্য না ফালনীয়? পর্দা আলোচ্য না ফালনীয়? তাহলে ফালনীয় কোনটা, আলোচ্য কোনটা, এটা বুঝতে পারছেন? এই জন্য বেশিরভাগ মানুষ দেখবেন 23 বছরের জীবন ইতিহাস নিয়ে এরা লাফায় কম, কারণ এখানে আলোচনা করতে গেলে পালন করতে হবে, নমাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, পর্দা মানতে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। এই জন্য এটা মানতে রাজি না যেখানে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, সুদ, ঘুষ, সয়লাব, সেটা মানতে রাজি। রাসূলের মিলাদ নিয়ে আলোচনা করলে কি হয়? নফল ইবাদত বন্দেগীর সব হয়। আমরা কোনো সময় মিলাদুন নবী অস্বীকার করি না। মিলাদুন নবী যারা মানে না এরাও মুসলমান হতে পারে না, কারণ রাসূলের মিলাদ আপনাকে মানতে হবে। কিন্তু এটা আলোচ্য, এটা কি? এটা আলোচনা করতে পারবেন, যত আলোচনা করবেন, এমন কি কিতাবে লেখছে রাসূলের প্রস্রাব পায়খানা নিয়েও যদি কেউ আলোচনা করে আল্লাহ তারে নফল ইবাদত বন্দেগীর সব দেয়। কিন্তু ভাই, আল্লাহ আপনি আমারে তো কিছু মেধা দিছে, ঠিক না? বাসাত গিয়ে বালচের সঙ্গে মাতালায় চিন্তা করবো যে 40 বছরের জীবন এটা একটু পড়ি তো, 3টা অধ্যায় আছে, আপনি পড়েন না কেন? আপনার বাপ দাদার গিচ্ছা পড়েন, যেগুলার কোনো এভিডেন্স নাই, কোনো অথেন্টিক কোনো ধরনের কোনো ডকুমেন্টস নাই, এটি হারা জীবন পড়তেছেন আর ওয়াজ করতেছেন। আপনি রাসূলের 3টা অধ্যায় নিয়ে পড়েন না কেন? 40 বছরের জীবন ইতিহাসে কোন বিষয়টা উম্মতের জন্য পালন করতে হবে একটা দেখায় আছে। আমার সদ্য গোষ্ঠী আপনার সাথে আছে, কথা কইনা দিন। হ্যাঁ, আপনি কোনোদিন মরার আগ পর্যন্ত সময় দিছি আপনারে, কিন্তু আপনি এটা বোঝার চেষ্টা করেন 40 বছরের জীবন ইতিহাসটা আলোচনার বিষয়। যেমন আলোচনা কি, রাসূল জন্ম কিভাবে গ্রহণ করছে আমরা আলোচনা করতে পারবো, রাসূলের 40 বছরে কি কি ঘটছে আমরা আলোচনা করতে পারবো, কিন্তু পালন করুন কেমনে রে ভাই? এসব কুরআনই নাযিল হইছে না। 40 বছর পরে 23 বছরের জীবন, এটাকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আপনাকে শুধু আলোচনা করলে চলবে না, আপনাকে পালন করতে হবে। তাই অনেক মানুষ চিন্তা করে দেখছে যে এটা তো পালন করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, এর লেগে এরা নাম দিছে কিতা মারেফত, কিতা বলে এটা গোপন। রাসূলের বিদায় বাসনে কোন জিনিস কি গোপন রেখে গেছে? এ জবাব দিবেন। রাসূল বলছে আমি যা আল্লাহ আমার কাছে বলছিল সব আমার উম্মতের মধ্যে প্রকাশ করছি, কোনো কিছু আমি গোপন রাখি নাই। তাহলে তুমি কয়টা আপনার আর এলেম নাই, এরা কেমন জানে কয় এটি মারেফতের এলেম আমরা নাই। তো রাসূল সব প্রকাশ করে গেল, তোর কাছে বুঝি আইন আলাদা ওহী নাজিল করছে? নাজিল করতে পারে, শয়তান আছে তো।
এদেরকে যদি জিগায় নামাজ পড়ত না করে হয় মারে ফতোয়ার নামাজ লাগে না, এটা আমরা শরীয়তের কাজ শেষ করে পড়ছি। মারিফত শব্দটা হচ্ছে গুফন, ইডিরে আলাদা দরজা লাগাই ইচ্ছা মতো সাইজ করে খন যে আমরা গুফনে মার দিছি, ইডি খন যেত না, খালি গুফন জায়গায় খেসন লাগবো। কথা এখন ঠিক? আজকের থেকে স্পষ্ট আমাদের আকীদা আমরা প্রকাশ করলাম। বলুন, আমরা এই মিলাদুন নবী বিশ্বাস করি কিনা? আমরা মিলাদুন নবী বিশ্বাস করি, এটাও বিশ্বাস করি। মিলাদুন নবী বিশ্বাস না করলে ঈমান থাকবে না। কথা এখন ঠিক? মিলাদুন নবী আলোচ্য, সিরাতুন নবী পালনীয়, কিন্তু মানতে হবে দুটোটাই, দুটোটাই বিশ্বাস করতে হবে, পালন করতে হবে, আলোচনা করতে হবে, ঠিক কিনা? সম্মানিত সুধী, আবার আসুন, আমার রাসূলের শান বলি না আমরা, বলে আমাদের ওয়াজে রাসূলের শান নাই তো গানের মধ্যে শান আছে? যদি জিগা গিটারে গান গাছে, গান গাই না রে শান গাই, তোরে কেডা কইছে তুই গান গাই শান গাইতে? রাসূলের জীবন ইতিহাস আলোচনা কর, সাধারণ মানুষ বুঝতে পারবে। রাসূলের জন্ম বিস্তারিত আলোচনা করতে থাক, মানুষের দিল নরম হয়ে যাবে, ঠিক কিনা? যুবক ভাই, শেষ কথাটুকু বলতেছি, কারণ প্রচন্ড গরমে আপনারা বড় আগ্রহের সহিত বসে আছেন। আমার যে আরাম লাগতেছে বিষয়টা এমন না, আমার আরো বেশি কষ্ট। কিন্তু কথাটা শেষ করে দিই। নবী দুনিয়াতে আসার কারণে আমরা খুশি না বেজার? আমরা খুশি, আনন্দিত আনন্দিত। নবী যদি দুনিয়াতে না আসতো রে, এই পৃথিবী আমার আল্লাহ এত সুন্দর করত না। আমার নবীর জন্য আমরা এত সুন্দর দুনিয়া পাইলাম। আমার নবীর সুপারিশ ছাড়া হাসরের মাঠে কেউ সুপারিশ করতে পারবে না। কথা হয় না? হাসরের ময়দানে আল্লাহ বলেন, নবী গো, একমাত্র হাসরের মাঠে আপনাকে সুপারিশকারী বানাইলাম। আমার নবী ছাড়া হাসরের মাঠে কেউ সুপারিশ করবে না। সেই নবীরে যদি কেউ অস্বীকার করে ঈমান থাকব। তাই আমরা কলিজা দিয়া নবীরে ভালোবাসি। শুধু তাই নয়, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমাদের আহলে হক উলামায়ে কেরাম সর্বপ্রথম রক্ত দেয়। বাস্তব না বাস্তব? এই ইতিহাস বলি না, ইতিহাস আপনারা বললে চলতো না। 2013 সালে শাপলা চত্বরে কেন আলেমরা জমাইত হয়েছিল? ব্লগাররা যখন নবী বিরুদ্ধে কথা বলছে, নবীকে নিয়ে কটূক্তি করছে, তখন আমাদের উলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়ছিল। সেদিন আপনারা ভাই নাই। বুলাতে যখন নবীর বিরুদ্ধে কটূক্তি হয়েছে, আমাদের উলামায়ে কেরাম লামার পরে 7 জন শহীদ হয়েছিল, নবীর মহব্বতে তারা জীবন দিছে।
বাংলাদেশে অসংখ্যবার রাসূলকে নিয়ে কটূক্তি করার পরে আমাদের উলামায়ে কেরাম জীবন দিছে, রক্ত দিছে। মহব্বত আমরা করি, রক্ত আমরা দিই। কথা বুঝতেছেন? বিভ্রান্ত ছড়াবেন না। এখন আসুন, নবী আসার কারণে আসমান খুশি, জমিন খুশি, সূর্য খুশি, চন্দ্র খুশি, সব খুশি, আমরাও খুশি, আপনারও খুশি, ঠিক কিনা? নবী যে বিদায় হইছে এই ব্যাপারে আপনার কষ্ট আসেনি? এখন কথা কই না তো? হ্যাঁ, আপনাদের ভূমিকা হলো, আমাদেরও কথা হলো 12ই রবিউল আউয়াল মাসে রাসূল 12 তারিখ আসছে দুনিয়া, ঠিক না? কিন্তু এটাকে অস্বীকার করতে পারবেন? 12ই রবিউল আউয়াল সোমবার রাসূল দুনিয়াতে বিদায় হইছে, হ্যাঁ, অস্বীকার করতে পারবেন? এটা যদি আপনি স্বীকার করেন, বলে হ্যাঁ হুজুর 12 তারিখ রাসূল আইছে, রাসূল 12 তারিখ দুনিয়াতে গেছে, এটা যদি স্বীকার করেন, আমি আপনার কাছে প্রশ্ন করব, আসার আনন্দের চেয়ে যাওয়ার ব্যথাটা কি কম? হ্যাঁ, সত্যিকারের আশেক রাসূল যারা, এরা সেই দিনে কান্নাকাটি করার কথা। তাহলে বাদ দেন, আমরা বাদ দেন, এবার আসুন সাহাবায়ে কেরামরা কি করছে।